Good morning. আশা করব তোমরা সবাই খুব ভালো আছো আর সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। আজ হচ্ছে 7th June, শনিবার, বাজে এখন ওই সকাল 8টার মতো। সকালবেলা ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে বাসি কাজকর্ম সেরে জামা কাপড় ছেড়ে আমার চা খাওয়াও হয়ে গেছে। ইন্দ্র চা খেয়ে বেরিয়ে গেছে আর তাতানও সকাল সকাল পড়তে চলে গেছে। আজকে ওর একটু চাপ পড়ে, শনিবার তিনবেলা পড়া থাকে, সকালে, দুপুরে, রাত, সন্ধ্যাবেলা। তো যাক, ও পড়তে চলে যাওয়ার পর ও তো বালিশ টালিশগুলো জায়গা মতো রেখেই দেয়, আমি শুধু একটু চাদরটা টান টান করে বিছানাটা ঝেড়ে দিই। আর ওই ঘরের বিছানাও ঝাড়া হয়ে গেছে। গতকাল তো একটু রেস্ট মধ্যেই গেছি আর কি, রেস্ট বলতে কিছু করিনি বলতে গেলে চল, মানে বলা যায় আর কি, কিচ্ছুই করিনি। যেটুকু না করলে না ওইটুকুই করেছি। দুপুরে রান্নাবান্নাও করতে হয়নি, আর কাজকর্ম খুব একদম স্কিপ করে করে করেছি, কারণ এনার্জিতে একদমই দিচ্ছিল না, তার মধ্যে আমার পায়ে ব্যথা করছিল, মানে ভালো লাগছিল না করতে। তো একদিন আরামের ফল আজকে আমাকে ভুগতে হচ্ছে, ভুগতে হচ্ছে বলবো না, আমি বেশ মজা করেই কাজ করেছি, ভালো লাগে। কালকে একটা দিন রেস্ট করেছি, আজকে চলো একদম জোর কদমে চললো সংসারের কাজকর্ম। 2-3 দিন ধরে না আমি ঘরের ফার্নিচারগুলো একদমই মোছামুছি করতে পারছিলাম না, সময় হোক বলো, ইচ্ছা বলো, যাই বলো, হচ্ছিল না আর কি। তো আজকে দেখছি বেশ ভালো ধুলো পড়ে গেছে। আর সব থেকে ফার্নিচারের মধ্যে সব থেকে বেশি ধুলো পড়ে হচ্ছে আমার ড্রেসিং টেবিলে, ধুলোর থেকেও চুল। তাতান ওই ওখানটা কী করে, আমি তো একটু মেনটেন করে চুলটা আঁচড়াই, আমি যখনই চুল আঁচড়াই ফ্যানটা অফ করে দিই আর একটা ফাঁকা জায়গায় আঁচড়াই, যাতে সাদা মেঝে তো বোঝা যায়, নিচে চুল টুল পড়লে বোঝা যায়, আবার তুলে ফেলে দিই। কিন্তু তাতান ওইসব কিচ্ছু মেনটেন করে না, ফ্যান চলছে একদম ফুল স্পিডে আর মাথা আঁচড়াচ্ছে, আর চুল উড়ে উড়ে এদিক ওদিক এদিক ওদিক, আর সমস্ত চুল উড়ে ওর পড়ার টেবিলে আর ড্রেসিং টেবিলে, মানে যত চুল ওখানে গিয়ে আটকে থাকে। যখনই আমি ফার্নিচার ড্রেসিং টেবিল পরিষ্কার করতে যাই, ওখান থেকে এক গাদা চুল বার করি। তো যাই হোক, এগুলো সব পরিষ্কার পরিচ্ছন্ন করবো আজকে, সারাদিনে প্রচুর কাজ আছে। আর তোমাদের বলেছিলাম না যে আমরা যে জামা কাপড়গুলো পরে গেছিলাম, ভালো ভালো জামা কাপড়গুলো, শাড়ি টাড়িগুলো, ওগুলো হাতে কেচে দেবো, কালকে কাচিনি জানো তো, ওইভাবেই রেখে দিয়েছি। ইচ্ছা করছিল না যে এইভাবে রেখে দেবো, তা বললাম দূর আজকে থাকবে, করছি না যখন আজকে কিচ্ছু করবো না। তো আজকে সেগুলোও কাচবো, পুরো এক বালতি মানে ভিজিয়েছি আর কি, স্নান করার আগে কেচে দিয়ে তারপর স্নান করতে যাব। আর ওয়াশিং মেশিনেও জামা কাপড় দিতে হবে, তার কারণ হচ্ছে অনেক জামা কাপড় জড়ো হয়ে গেছে, একদিন বাড়িতে না থাকলে আর আরেকদিন রেস্ট করলে যা হয়। তো সেই মেশিনে আগে কাচবো, সেগুলো মেলে দেবো, সেগুলো শুকোনোর পর তারপরে আমি যেগুলো হাতে কাচবো সেগুলো মেলে দেবো। যদিও যেগুলো হাতে কাচবো সেগুলো একটু মেশিনে দিয়ে স্পিন করতে হবে, কারণ শাড়ি কুর্তি ওগুলো না জল ভালো করে চিপড়ানো যাবে না, জল জল থাকবে, বারান্দায় মেললে পুরো জল পড়বে। তো একটু মেশিনে দিয়ে স্পিন করিয়ে নিয়ে তারপর মেলে দেবো, তো তাড়াতাড়ি শুকিয়ে যাবে।
তো চলো এইসব কাজকর্ম সারতে সারতে তোমাদের বেশ কিছু কমেন্ট জমা পড়ে গেছে। আমি কমেন্টগুলো মাথায় রেখে দিই, আর আমি যেগুলো ভুলে যাব সেগুলো আমি স্ক্রিনশট করেও রেখে দিই, যাতে এরকম ভিডিও কাজ করতে করতে তোমাদেরকে কমেন্টের রিপ্লাইগুলো দিতে পারি। কারণ সব কমেন্টের রিপ্লাই না ওরকম লিখে দেওয়া যায় না, তো কি তাও কিছু কিছু আমি লিখে দিই, আবার সেগুলো ভিডিওতে বললে তোমাদের একটু সুবিধাই হয়। তোমাদের মধ্যে একজন কমেন্ট করেছো যে আমি যখন বলেছিলাম যে হিমসাগর আম হচ্ছে বেস্ট আমাদের কাছে, আমার কাছে ভালো লাগে আর কি পুরো আমের মধ্যে, তো তোমাদের মধ্যে একজন কমেন্ট করেছো যে না, তুমি হয়তো জানো না হিমসাগরের উপরেও টেস্টি আম হচ্ছে আম্রপালি, তুমি হয়তো খাওনি, কিন্তু খুব মিষ্টি হয়, ওটা একটু দেরিতে হয়, জাস্ট দারুণ লাগে। তো আম্রপালি আমও প্রচুর খেয়েছি, আম্রপালি খেয়েছি। আর হচ্ছে আরেক ধরনের আম হয় ফজলি আম, যেটা আমরা বলি, তোমরা কি বলো আমি জানি না, বিশাল বড় বড় হয়, ওই আম একা একজন খাওয়া যায় না, এক কেটে দু তিনজন খেতে হয়, অনেক বড় বড়। কিন্তু সব থেকে যাই বলো না কেন, হিমসাগরের ওপর আমি কোনো আমের টেস্ট পাই না। হ্যাঁ, আম্রপালিও মিষ্টি হয়, যথেষ্ট মিষ্টি, খুব ভালো খেতে, কিন্তু আমার কিংবা আমার বাড়ির লোক সবাই, আমার বাপের বাড়ি বলো শ্বশুরবাড়ি বলো সবাই, হিমসাগরের ওপরে কোনো আম হয় না, এটাই শুনে এসেছি, আর আমারও তাই মনে হয়। কোনো আঁশ নেই, কিছু নেই, অনেকটা মানে আমের পাল্প পাওয়া যায়, মানে অনেকটাই আম পাওয়া যায়, বেশ দারুণ সুস্বাদু। হিমসাগরের ওপরে আমার মনে হয় না আর কোনো আম আছে, আমার কাছে মনে হয়। হ্যাঁ, এবার অনেকের অনেক কিছু হতে পারে। আম্রপালি যথেষ্ট খুব ভালো আম, অনেক খেয়েছি ছোটো থেকে, এখনও খেয়েছি, ইন্দ্রও আনে। ওই আমটা হিমসাগর শেষ হয়ে যাওয়ার পরে আম্রপালিটা ওঠে, তো খারাপ লাগে না, কিন্তু হিমসাগর বেস্ট। আচ্ছা, এর আগের দিন যখন আমি ডিম কষা আর ডিমের ঝোল, মানে ইন্দ্রর জন্য ডিমের কষা আর আমাদের জন্য ডিমের ঝোল করেছিলাম, তো বলেছিলাম আগে কষাটা তুলে রেখেছি, পরে আমাদেরটা গরম জল দিয়ে একটু ফুটিয়ে নিয়ে নুন গরম মশলা দিয়ে নামিয়ে দিয়েছি। তোমাদের মধ্যে একজন কমেন্ট করেছে এর উল্টোটা করলেও তো হয়, আগে ঝোলটা করে নিয়ে পরে কষাবে, তো সেটা একটু অসুবিধা আমার মনে হয়। আমি যখন যেই ঝোলটা করব সেটাও তো আমাকে কষাতেই হবে, কষানোর পরেই তো আমি ঝোলটা দিই। কাজেই কষাটা যদি তুলে রেখে দিই ইন্দ্রর জন্য, ওর যেটুকু লাগবে পরিমাণ মতো তুলে দিয়ে, বাকি যেই কষাটা কড়াইতে পড়ে থাকবে তার মধ্যে একটু গরম জল ঢেলে দিলেই তো হয়ে যায়। আমার মনে হয় এটাই ইজি প্রসেস, কারণ আগে আমি ঝোল করব পরে কষাবো, তো ওটা একটু কেমন লাগলো না। তো যাই হোক, এদিকে সকালের টুকটাক কাজকর্ম সেরে জামাকাপড় কাচতে দিয়ে আজকে আমার হচ্ছে এটাই ব্রেকফাস্ট। একটা শশা কেটে নিয়েছি, একটু বিট নুন দিয়েছি আর মুড়ি চানাচুর, এটাই আমি খেয়ে নেব। আর তাতানকে না গতকালকার একটু ফেনা ভাত ছিল, তো ওকে বলেছিলাম পড়ার থেকে আসার সময় একটা চিপসের প্যাকেট নিয়ে আসবি, কারণ আলু ভাজা এখন সকালবেলা আর ও একার জন্য ভাজবো না, তুই চিপসের প্যাকেট নিয়ে আসবি, ওইটা দিয়েই ফেনা ভাত গরম করে দেবো, ঘি দিয়ে খেয়ে নিবি। তো একটা চিপসের প্যাকেট নিয়ে এসেছিলো, ফেনা ভাতটা গরম করে দিয়ে দিয়েছি, ও একদম সুন্দর ইয়ামি ইয়ামি করে খেয়ে নিয়েছে, ও ফেনা ভাত খেতে ভালোবাসে। তো এদিকে জামা কাপড়গুলো মেলে দিলাম, ওয়াশিং মেশিনের কাঁচা হয়ে গেছে। আর গাছে দেওয়া জলের বোতলগুলোও আজকে দেখলাম শেষ হয়ে গেছে, একটা বোতল ছিল, গাছে জল দিয়ে দিয়েছি, বাকি সমস্ত জলের বোতলগুলো ভরে এই কোনা দিয়ে রাখছি এখন, ওদিকটা রাখি না, রোদ আসে আর জলগুলো না গরম হয়ে যায়, আর গরম জল যদি গাছে দিয়ে ওটা তো ঠিক না, তাই জন্য এই কোনাটা দিয়ে রাখি আর রোদটা পায় না।
তো চলো সকালের কাজকর্ম সারা হলো, এইবার হচ্ছে দুপুরে রান্নাবান্নার পালা। তো দুপুরে রান্নাবান্নার অনেক কিছু সবজি নামিয়েছি, ঝিঙে, পটল, তারপরে হচ্ছে উচ্ছে, কুমড়ো। তো উচ্ছে কুমড়োটা ভাজা করব, সব উচ্ছে লাগবে না, দুটো উচ্ছে আবার রেখে দেবো, কুমড়োও সবটা লাগেনি। আর পটল বার করেছি সবগুলোই, আজকে সবগুলো করব না, আগের দিনের কিছু পটল আছে, যখন আমি কি একটা রান্না করেছিলাম ওখান থেকে না পাকা পাকা কিছু পটল বেরিয়েছে দানাসহ, সেগুলো না আলাদা করে করে রেখে দিয়েছি। আর আজকেও কিছু পটল কাটবো, পটল আজকে করব না, নেক্সট দিনের জন্য, কিন্তু যদি দেখি কোনো পাকা পটল রয়েছে তো সেখান থেকে নিয়ে নেব। তো এই জন্যই পটল কাটা।
এখানে উচ্ছে কুমড়ো কেটেছি, আর এখানে ঝিঙেগুলো এরমভাবে কেটেছি, ঝিঙে পুর করব। এই যে এদিকে মুখ করে আর এদিকে মুখ করে এই কটা ঝিঙে। আর এখানে কিছু পাকা পটল ছিল, যেগুলো দিয়ে কোনো কিছু করলে ভালো লাগতো না, পটলগুলো পেকে পেকে গেছিলো, দানা হয়ে গেছে, তার জন্য খোসা সহই, খোসা ছাড়াইনি, দানাগুলো ফেলে দিয়ে একটু নুন দিয়ে ভাপিয়ে নিচ্ছি। এটাকে বাটা করব। আর এখানে ঝিঙেটাও একটু বসিয়েছি নুন জল দিয়ে, এটাও একটু ভাপিয়ে নেব।
ওদিকে উচ্ছে কুমড়ো ভাজা হয়ে গেছে, ভাত হয়ে গেছে, আর পটল যে বাটাটা, পটলগুলো তো দেখতেই পেলে খোসা সহই ওরকম ছোটো ছোটো করে টুকরো করে একটু নুন দিয়ে একটু ভাপিয়ে নিয়েছি। ঠান্ডা হয়ে যাওয়ার পর ওতে রসুন আর কাঁচা লঙ্কা দিয়ে পটলগুলো ভালো করে একটা পেস্ট করে নিয়েছি। পেস্ট করার পর কড়াইতে সর্ষের তেল দিয়ে তার মধ্যে কালো জিরে ফোড়ন দিয়ে ওই পেস্টটা দিয়ে দিয়েছি, স্বাদ মতো নুন দিয়েছি, সামান্য একটু হলুদ দিয়েছি, দিয়ে এবার গ্যাসটা কমিয়ে কমিয়ে ওই এখনও গ্যাসে বসানো আছে, মাঝে মাঝে নাড়াচাড়া করছি। আর ততক্ষণে এখানে ঝিঙের পুরটা আমি রেডি করে নিচ্ছি। ঝিঙেটাও একটু ভাপিয়ে নিয়েছিলাম নুন দিয়ে। তারপরে এর মধ্যে একটা পুর ভরছি, এই পুরটা হচ্ছে নারকেল, সর্ষে আর কাঁচা লঙ্কা একসাথে পেস্ট করেছি, আর তার মধ্যে একটু নুন, সামান্য একটু হলুদ আর সামান্য একটু চিনি মিশিয়ে রেখেছিলাম। তো সেটাই পুরটা ভরে দিয়েছি। আর পুরটা একটু ঘন ঘন হলেই ভালো হয়, না হলে গড়িয়ে পড়ে যাবে। তারপরে তেলের মধ্যে এই পুরগুলো, পুর ভরা ঝিঙেটা দিয়ে দেবো, দিয়ে কমিয়ে বাড়িয়ে কমিয়ে বাড়িয়ে ভাজা ভাজা করে নেবো এপিট ওপিট উল্টে। কিন্তু যত ঘন ঘন করি না কেন তাও তেলটা একটু নোংরাই হয়। যাই হোক, এদিকে রান্নাবান্না কমপ্লিট, ভাত, উচ্ছে কুমড়ো ভাজা, আর এই হচ্ছে পটল বাটা যেটা অনেকটা হয়েছে, আর এই হচ্ছে ঝিঙের পুর। ঝিঙের পুরের লাস্টের যে পোড়া পোড়া জিনিসগুলো না, ওগুলো আমি কাচিয়ে নিয়েছি, কারণ ইন্দ্র এগুলো খেতে আবার ভালোবাসে।
তো চলো রান্নাবান্না কমপ্লিট করার পর গ্যাসের জায়গা পরিষ্কার করে এখানে টুকটাক কিছু বাসন ছিল, বাসন আর কিচ্ছু রাখিনি, সমস্ত কিছু মেজে নিয়েছি। কেন মেজেছি এটা তোমাদের পরে বলছি। আর এখানে তাতানকেও খেতে দিয়ে দিয়েছি, ও পড়ার থেকে দুপুরবেলা চলে এসছে।
সন্ধ্যে থেকে না এখানেই বসে আছি, সন্ধেবাতি দিয়েছি। ও তোমাদের মধ্যে একজন কমেন্ট করছিলে তুমি কি সন্ধেবাতি দাও না? হ্যাঁ, প্রতিদিন সন্ধেবাতি দিই, এবং এমনকি আমি ভিডিওতে বলিও যে হ্যাঁ একটু শুয়েছিলাম, উঠে ফ্রেশ হয়ে সন্ধ্যাবাতি দিয়েছি। তো সন্ধ্যাবেলার কিছু কাজই আমি শ্যুট করি না, কেন জানি না ভালো লাগে না। সন্ধ্যাবেলা আমি একটু যে দুপুরবেলা যে শুই, বিকেলবেলা উঠে ঘর বাড়ি একটু পরিষ্কার টরিষ্কার করি, বিছানা চাদরগুলো একটু টান টান করি, অগোছালো থাকলে একটু ঘর বাড়িটা গোছাই। গোছাই বলতে সেরকম কাজ না, মানে একটু টুকটাক এদিক ওদিক আর কি, পরিষ্কার পরিচ্ছন্ন করে নিজেও ফ্রেশ হই, তারপরে সন্ধ্যাবাতি দিই, দিয়ে তারপর থেকে তোমাদের ও না তারপরে যদি কিছু জামা কাপড় থাকে সেগুলো ভাঁজ টাজ করি, তো তারপরে তোমাদের সাথে ভিডিও করি। তো তাই জন্যই আর তোমাদেরকে দেখানো হয় না। তো আজকেও তাই করেছি, সেই দুপুরবেলা ভিডিও শ্যুট করেছি, তারপর থেকে আর কিছু করা হয়নি। রান্নাবান্না সেরে একটু এক বালতি ভেজানো ছিল, সেগুলো কাঁচা ধোয়া করে স্নান করে এসে খাওয়া দাওয়া করেছি। ইন্দ্র মাঝখানে এসেছিলো, ওকেও খেতে দিয়েছি। আর তাতান তো আগেই খেয়ে নিয়েছিল আমি স্নান করতে যাওয়ার আগেই, ওকে দিয়েই আমি চলে গেছি স্নান করতে। তারপরে এসে একটু মোবাইল টোবাইল দেখলাম। ও আজকে আবার বাসনও মেজেছি, খাওয়া দাওয়ার পর যে বাসনগুলো ছিল ওইখানে মেজে রাখা আছে ওই বাস্কেটে, কারণ আগামীকাল পূজা আসবে না বলেছে, কাজেই আসবে না যখন তাহলে বাসন জমিয়ে রাখার কোনো মানেই হয় না। কাজেই যেটুকু বাসন বেরিয়েছিল খাওয়া দাওয়ার পর সেগুলো মেজে রেখেছি, আর রাতেও যেটুকু বেরোবে সেগুলো মেজে রাখতে হবে।
একদিন একটু কাজে বিরতি দেওয়ার পর পরের দিন কাজ করতে বেশ ভালোই লাগে, কিন্তু প্রথমে আসতেই না একটু আলস্য লাগে। কিন্তু একবার যদি কাজে নেমে পড়ি তখন মনে হয় এটা করি ওটা করি এটা করি ওটা করি, করেই যাই করেই যাই, তখন মনে হয় কি সময়টা কম, কাজটা বেশি, মানে আরেকটু সময় পেলে ভালো হতো। তেমনই যা গরম পড়েছে, এই গরমের জন্য না রান্নাঘরে ঢুকতেই ইচ্ছা করছে না। এই যাচ্ছি যাবো যাচ্ছি যাবো করে করে অনেকটা বেলা মানে রাত করে ফেলেছি। তারপর যখন ঢুকলাম না কাজ করতে, বিশ্বাস করো আবার আলাদা এনার্জি পেয়ে গেছি, মনে হচ্ছে কি হ্যাঁ করি করি, ভালো লাগছে কাজ করতে। তো আজকে তরকার ডাল করলাম, ওই রসুন কাঁচা লঙ্কা পেঁয়াজ সব একসাথে চপ করে নিয়েছিলাম, টমেটোটা আলাদা করে কেটে নিয়েছি, তারপর সেদ্ধ করা ডালটা দিয়ে দিয়েছি, আর নামানোর আগে একটু কসুরি মেথি আর একটু ধনে পাতা দিয়ে দিয়েছি, ব্যাস। তবে আজকে তরকার ডালটা না একটু পাতলা হয়ে গেছে, আমি আরেকটু সচরাচর ঘন করি, যাই হোক খেতে ভালোই হয়েছিল। আর করব রুটি, তো আমাদের জন্য তো রুটিই করবো, সবার জন্যই রুটি করার কথা ছিল, কিন্তু ইন্দ্র আবার বাড়িতে আসার পর ওইগুলো আর ভিডিও শ্যুট করা হয়নি, কারণ ও অনেক রাত্রে এসছে 11টার পরে। এবার ও যখন এসছে এসেই বলছে আমি আর চা খাবো না, খিদে পেয়ে গেছে, তাড়াতাড়ি খেতে দাও তাড়াতাড়ি খেতে দাও, এই করছিলো। আমি আর ভিডিও কিচ্ছু করতে পারিনি। ও আসার পর ওকে ও বলেই রেখেছিলো যে একটা দুটো তরকারটা ডিম ছাড়া করবে আর আমাকে আলাদা করে অমলেট করে দেবে। তো ওর জন্য আলাদা করে অমলেট করবো ভেবেইছিলাম। তো আসার সঙ্গে সঙ্গে অমলেটটা করছি আর গরম গরম রুটি করব। যেই আটার মাখার এটা উঠিয়েছি তখন বলে কি, একটা কাজ করো, রুটি খেতে ইচ্ছা করছে না শুকনো শুকনো, একটু আমাকে তেলে ভেজে দাও, একটা কাজ করো লুচি করে ফেলো। মানে কি বলবো, ওই তখন রাত্রেবেলা আগে অমলেটটা করলাম, তারপরে ওর মতোই আমি রুটিই খেয়েছি, তাতানও তো রুটিই খেয়েছে, ওকে তো আগেই দিয়ে দিয়েছি। আমরা যখন খেতে বসেছি তাতান অলরেডি খেয়ে দিয়ে শুয়ে পড়েছে। ও 9:30 10টার মধ্যে তাতানের খাওয়া হয়ে গেছে, আর আমরা তো সেই কত রাত্রে খেয়েছি। তো ওর জন্য আবার কটা লুচি করে দিলাম আটা দিয়েই, তেল দিয়ে, আর আমার জন্য রুটি করেছি আর অমলেট করে দিয়েছিলাম। তো এই হচ্ছে আজকে রাতের খাওয়া দাওয়া। তো এখন এই আটাটা মেখে রেডি করে রাখবো, তরকা তো হয়েই গেল। আর আটা মাখতে মাখতেই তাতান বললো আমাকে খেতে দিয়ে দাও, তো ওকে গরম গরম খেতে দিয়ে দিয়েছিলাম। আর কাঁচা পেঁয়াজ আর কাঁচা লঙ্কা রেখেছিলাম, তরকার সাথে বেশ ভালো লাগে। কাঁচা পেঁয়াজটা আমি কী করি বলো তো, ওই তরকাতে তো অনেকটা পরিমাণ পেঁয়াজ লাগে, ওই যখনই পেঁয়াজটা কাটি ওই পেঁয়াজের মাঝখানের অংশটা না বার করে রাখি। মাঝখানের অংশটা দেখবে খেতে মিষ্টি মিষ্টি লাগে, বেশ ভালো লাগে। আর সাইডের যে অংশগুলো সেগুলো কুচি কুচি করে তো কাটতেই হবে, তো সেগুলো তরকাতে দিয়ে দিয়েছি। প্রত্যেকবারই আমি যখন তরকা করি তাই করি, মাঝখানের অংশটা বার করে রাখি আর বাকি অংশগুলো কুচিয়ে দিয়ে দিই। ওটা বেশ কাঁচা খেতে ভালো লাগে। তো সেরকমই কাঁচা পেঁয়াজ আর কাঁচা লঙ্কা বার করে রেখেছি। আর তরকা ডালও হয়ে গেছে। এখানে তাতানকে ফুলকো ফুলকো রুটি ভেজে দিচ্ছি। গরম গরম রুটি পেলে না যে কেউ, আমি বলো তুমি বলো যেই বলো, দেখবে ঠান্ডা রুটি খাওয়া যদি তুমি দুটো খাও, গরম গরম রুটি পেলে মনে হবে না আরও একটা খাই। তো এই গরম গরম রুটি দিই বলে তাতান ইন্দ্র দুজনেই বেশ একটা করে রুটি বেশি খায়। আর ইন্দ্র তো আজকে লুচিই খেয়েছে, কোনো কথাই নেই। লুচি অন্য সময় রুটি খেলে দুটো কি তিনটে খায় রুটি, আর আজকে সেই রুটি আমি চারটে রুটিকে আমি লুচি করেছি, 8খানা লুচি হয়েছিল, তো আর 7খানা লুচি খেয়েছে। আমি বলছি বাবা তুমি রুটি যা না খাও তো লুচি বেশি খেলে, বলে হ্যাঁ লুচি হলে তো বেশিই খাবো। তো এদিকে তাতানকে খেতে দিয়ে দিচ্ছি, ও খেয়ে নিচ্ছে। তবে এখন রুটি করবো না, বা আটার মাখাটা থাক, ইন্দ্র আসলে করে দেবো। তো বললামই ইন্দ্র আসার পর এত হড়বড়ি হড়বড়ি করছিলো, আর কিচ্ছু ভিডিও করতে পারিনি। আমরা খেয়ে নিয়েছি, খেয়ে দিয়ে ইন্দ্র আবার শুয়ে পড়েছে, কারণ সারাদিন বাইরে বাইরে থাকে তো, ও বাড়িতে এসেও শরীর ছেড়ে দেয়। তো শুয়ে পড়েছে, তাতানও তো ঘুমিয়েই পড়েছে অলরেডি। এই এখন আমি আবার আমার কাজে হাত দিয়েছি। এখন প্রায় 12টার ওপর বেজে গেছে, কারণ ইন্দ্র আসলোই তো 11টার সময়, এসে স্নান টান করলো, তারপরে খেতে খেতে 11:30 11:45, এই এখন 12টার মতো বাজে। ও শুতে গেল, তারপরে আমি এই কাজে হাত দিলাম। আর প্রতিদিন রাত্রেবেলা কিন্তু আমি টেবিল বলো আর গ্যাসের জায়গা বলো লাইজল দিয়ে পরিষ্কার করি। তোমাদের মধ্যে একজন জিজ্ঞাসা করছিলে যে তুমি কী লাইজল দিয়ে ব্যবহার করো সেটা একটু দেখিও, তাই জন্যই দেখালাম। তো কী লাইজল আমি ওরকম পার্মানেন্ট থাকে না, যখন যেটা পাই তখন সেটা আনি। এবার তো ইয়েলো কালারটা এনেছি, এর আগে আবার পিঙ্ক কালারটা এনেছিলাম, মানে যখন যেটা পাই আর কি। তবে ম্যাক্সিমামে ইয়েলোটাই আনি।
তো টেবিলটা লাইজল দিয়ে মোছা হয়ে গেল। এইবার লাইজল দিয়ে আমি গ্যাসের জায়গাটা পরিষ্কার করব। করে ওখানে আবার দেখেছো সিঙ্কের মধ্যে বেশ কিছু বাসন জমা পড়েছে, তো সেগুলো মেজে ঘষেও রেখে দেবো। ইন্দ্র বলছিল থাক ছেড়ে দাও, এগুলো মাজতে হবে না, সকালে করবো। আমি বলছি না না, সকালবেলা পূজা আসবে না, আবার ঘর ঝাড় দেওয়া মোছার ব্যাপারটা আছে, কাজেই বাসনটা যদি মাজা থাকে, রান্নাঘরটা যদি পরিষ্কার থাকে, সকালবেলা উঠেও আমার মাইন্ডটা ফ্রেশ লাগবে যে না শুধু ঘরটা ঝাড় দেবো মুছবো, এক্সট্রা কাজের মধ্যে ও করলেই হয়ে যাবে, বাসনটা আর মাজতে হবে না। তো তাই জন্য এই বাসনে মেজে রাখবো। তো এইসব কাজ সারতে সারতে অনেকটা রাত হয়ে গেছিলো। তো রাত হয়েছে আমার কোনো অসুবিধা নেই, সত্যি কথা বলতে কি জানো তো, যত রাত হয় না আমি কাজে এনার্জি পাই। কেন বলো তো, সবাই তো শুয়ে পড়ে, আর একা একা কাজ করতে আমার বেশ ভালো লাগে, কারণ কেউ ডিস্টার্ব করে না। আর যখনই ওরা সবাই থাকে না, প্রচণ্ড ডিস্টার্ব ফিল করি আমি, এ ওই কাজে ডাকে, ও ওতে ডাকে, ও ওতে ডাকে, মা আসো, পূর্ণিমা আসো। তবে হ্যাঁ, ইন্দ্র এখন সারাদিন বাড়িতে থাকে না, ওর ডাক থেকে আমি নিস্তার পেয়েছি। এখন আমি একা একাই থাকি ম্যাক্সিমাম, তবে তাতান থাকে। তবে সত্যি কথা বলতে গেলে ওরা শুয়ে পড়ার পর আমি যেন এক্সট্রা একটা কাজে এনার্জি পাই। তো চলো, এই যে এখন বাজে 12:39, সমস্ত কাজকর্ম কমপ্লিট। এইবার আমার শান্তি, পুরো ঘেমে নিয়ে আমি এক অস্থির। এবার যাব গা ধুতে, গাটা ধুয়ে এসে বিছানায় বসবো, যতটুকু পারবো এডিট করবো, তারপর শুয়ে পড়বো। মোটামুটি তাও এখনও 1-1.5 ঘন্টার গল্প আছে আমার শুতে শুতে। তো এই তো সমস্ত বাসন কোসন মেজে রান্নাঘর টেবিল পরিষ্কার, এইবার আমি শান্তিতে গিয়ে শুতে পারবো, শান্তির ঘুম ঘুমাবো আর কি। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, আবার দেখা হবে তোমাদের সাথে নেক্সট ভিডিওতে। তোমরা সবাই খুব ভালো থাকবে, সাবধানে থাকবে, সুস্থ থাকবে। তাহলে love you all, good night and tata.